জীবন মানেই নাকি যুদ্ধ। হা হা, কথাটা শুনে ভীষণ ভালো লাগলো। খারাপও লাগে বটে, তারপরও কি করা। দিন শেষে একটা কথাই স্বস্তি পাই, আল্লাহ আছে একজন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন আর সুস্থ আছেন। সুস্থ থাকলে অবশ্যই আলহামদুলিল্লাহ বলবেন, কারণ সুস্থতাও আল্লাহর অনেক বড় একটা নিয়ামত। আমরা যারা ভালো আছি প্রতিনিয়তই আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করব ইনশাআল্লাহ। আজকে সন্ধ্যাবেলা আমার ভাগিনা মানে আমার আব্বাজান একটা রুটি নিয়ে আসছে, আর রুটিটা ভীষণ মজার ছিল। আর মজার না হয়ে তো উপায় নেই, কারণ রুটিটা একদম গরম গরম ছিল, সাথে আবার উপরে কিছু টুটি ফুটি দিয়েছে, এগুলা কিন্তু ভীষণ মিষ্টি, তো ভালোই লাগছিল। তো আমি আমার ভাগিনার সাথে একটু দুষ্টুমি করলাম, আর রুটিটা নিয়েও এখানে আমরা ভীষণ মজা করতেছিলাম। আর এই তো সন্ধ্যাবেলা হালকা পাতলা নাস্তা আর কি। বিকেলের নাস্তার জন্য তেমন কিছু না, এইটুকু রুটি আর হচ্ছে এক কাপ চা খেলাম, আর এতেই কিন্তু অনেক বেশি শান্তি। পাউরুটি দিয়ে চা দা চুবাইয়া খাইতে আপনাদের কেমন লাগে? আমার কিন্তু ভীষণ পছন্দের। আপু আমি দুজনই মাঝে মধ্যে খাই। আর এই তো চা খেয়ে খুব বেশি না, আমাদের 2 ঘন্টা পরে বের হতে হয়েছে। তো এটা হুটহাট করেই রাতের বেলা আমাদের বের হতে হলো। তো এই বিষয়টা নিয়ে আমি একদমই প্রস্তুত ছিলাম না। কিছু কিছু সময় পরিস্থিতি আপনাকে অনেক কিছুর জন্যই প্রস্তুত করিয়ে দিবে, আর প্রস্তুত না হয়ে তো উপায় নাই, কারণ আপনি এমন একটা পরিস্থিতিতে পড়ে যাবেন যেটার জন্য আপনার ইচ্ছা না থাকলেও আপনার ইচ্ছার বিরুদ্ধে গিয়েও সেটা আপনার করতে হবে। আর এখানে তো আমার ইচ্ছার কোনো কমতিও ছিল না, কারণ আমার বাবাটা একা একা যাবে আর সেটা তো আমি দিতে পারি না। আমি সত্যি কথা বলতে আমার এই বাবাগুলাকে অনেক বেশি ভালোবাসি। বাবার কথা বলতে গিয়ে জীবনের অনেক বড় একটা অধ্যায়ের কথা মনে পড়ে গেল, সেটা হচ্ছে যে বাবা মা, যেটা আমাদের অনেক বড় একটা অংশ। তো সেই অংশটা হচ্ছে বাবা এবং মা। এই দুইটা মানুষ আমাদের জন্য জীবনে অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটা একটা ছেলে হোক বা মেয়ে হোক, এই পৃথিবীতে সবচাইতে দায়িত্ব যদি আপনার কেউ নেয় সেটা হচ্ছে নিজের বাবা। আর যত্নশীল যেটা, এই পৃথিবীতে সবচাইতে যত্নশীল হবে একমাত্র আপনার মা। বাবা এবং মা, এই দুজন নিঃস্বার্থভাবে আমাদেরকে বড় করে, ভালোবাসেন বা আমাদের দায়িত্বগুলো তারা যথেষ্টভাবেই বহন করার চেষ্টা করেন। এরপর আমাদের সন্তানদের যে দায়িত্বটা সেটা হচ্ছে আমরা অবশ্যই যার যার স্থান থেকে চেষ্টা করব এই দায়িত্বশীল বাবাটাকে এবং যত্নশীল মাকে সবসময় আগলে রেখে ততটাই তাদের প্রতিও আমরা দায়িত্বশীল এবং যত্নশীল হব ইনশাআল্লাহ। এটা আমরা প্রত্যেকেই যেন চেষ্টা করি। আমরা অনেকেই আছি বেঁচে থাকতো এই সম্পদের মূল্যটা বুঝি না, তাদের উদ্দেশ্যে বলবো এই গুরুত্বপূর্ণ দায়িত্বশীল যত্নশীল মানুষ দুইটার মধ্যে যদি একজনও হারিয়ে ফেলেন সেই অভাবটাও কিন্তু আর পূর্ণ হবে না। যাই হোক, অবশেষে আমি আর আমার আব্বাজান চলে আসলাম ডক্টরের সাথে কথা বলে দেন আমরা আবারও বের হয়ে যাচ্ছি। ভাবলাম রাত অনেক হয়েছে, তো এখান থেকে আমরা ওষুধগুলো কিনে নিই। এরপর লম্বা সিরিয়ালে বসে থেকে আমাদের দুজনেরই মাথাটা ভীষণ ধরে গেল। তো ভাবলাম বা পেটে কিছু একটা খেয়ে নিই। আর এখানে সিএনজিওয়ালা ভাইয়ার জন্য অপেক্ষা করতেছিলাম। অপেক্ষা করতে করতে এক কাপ কফি খেয়ে নিব।
এই
যে আমার আব্বাজান আর আমার ঘড়িটা কিন্তু সেম সেম, কারণ হচ্ছে ঘড়িটা আমার খুব বেশি পছন্দ হয়ে যায় আমার জন্য কিনতে গিয়ে।
এই এরপর
কাপেল ঘড়ির একটা সেটই কিনে নিলাম আর আমার আব্বাজানকে এটা দিয়ে দিলাম, আমি এটা পরি। তো এই ধারণাটা পাল্টাতে হবে, শুধু যে কাপেলরা পরবে তা না, মাঝে মধ্যে ভাগিনা ভাতিজা কেউ থাকলেও দিতে পারেন, অথবা ভাগিনাদেরকে বলবো তোমরাও ভালো মন্দ কিনে আন্টিদেরকে এবং ফুফিদেরকেও গিফট করতে পারো। তো ইনি হচ্ছে আমার ভাগিনা সামি হাসান, যেটা আপনারা ভিডিওতে প্রায় সময় দেখে থাকেন, যারা রেগুলার দেখে তারা অবশ্যই জানেন। তো দেখতে দেখতে আমার বাবাটাও কত বেশি দায়িত্বশীল হয়ে গেছে। আর এটা বলার কারণ হচ্ছে তিনি একজন বাবার থেকে বাবা হয়ে গেল, কারণ আজকে আমার দুলাভাইয়ের শরীরটা ভীষণ অসুস্থ, সেজন্য তিনি কিন্তু তার দায়িত্বগুলো খুব নিখুঁতভাবে পালন করতেছে আলহামদুলিল্লাহ। তো ভাইয়াকে এর আগে ডক্টর দেখানো হয়েছে, আর আজকে যেহেতু শরীরটা অনেক বেশি অসুস্থ তাই ভাইয়ার রিপোর্টগুলো দেখিয়ে আমরা পুনরায় ওষুধ নিয়ে নিলাম। আর এই জন্য রোগীকে আনার কোনো প্রয়োজন হয় নাই। এখানে আমরা ওয়েট করছিলাম। আমরা যে সিএনজি দিয়ে এসেছিলাম উনি আমাদের মহল্লাতেই থাকেন আর খুবই পরিচিত আমার ভাগিনার, তো সেজন্যই কিন্তু ওনাকে দিয়ে আমরা এসেছি, আবার ওনাকে দিয়েই চলে যাব। এই জন্যই আমরা এখানে অপেক্ষা করছিলাম, কারণ উনি একটু দূরে আছে। আর এই তো বলতে বলতে উনিও চলে আসতেছে। আর এই সুযোগে আমরা এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে কি করব, তাই ভাবলাম একটু চাঁদের সাথে ছবি তুলি বা ভিডিও করি। এটার কারণ আছে, কারণ আমার ভাগিনার মনটা ভীষণ খারাপ। তো সব সময় চেষ্টা করি ওদের মন খারাপ যাতে না হয়, যেভাবে ভালো থাকে। এই জন্যেই ভাবলাম যে ওর সাথে একটু মজা করি, দুষ্টুমি করি। এখানে বলতেছিলাম, বাবা তোমার আমার ঘড়িটা ম্যাচিং, চলো আমরা একটু ভিডিও করি। তো এরপরে আমরা একটু দুষ্টুমি করে কফির সাথে কয়েকটা ছবি বা ভিডিও করি। এরপরে ওকে আমি বুঝাচ্ছিলাম যে এটাই জীবন, আর জীবন মানেই যুদ্ধ। এই কথাটা আমার বড় বোন বলে। যেমন আমার বড় আপাকে যখনই বলি যে আপু, একটা ছোট্ট জীবনে এত পরীক্ষা কেন বা এত ঝামেলা, এত কি কেন, আল্লাহ তাআলা আমাদের এত পরীক্ষা কেন নেন? তখনই আপু বলে যে জীবন মানেই হচ্ছে যুদ্ধ, আর এই যুদ্ধে অবশ্যই আল্লাহ তাআলার উপরে ভরসা, বিশ্বাস এবং সবসময় ধৈর্যশীল হয়ে সেটার মোকাবেলা করতে হবে। আর সেই কথাটা আমার মাও বলে। তো সবসময় আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া বা আলহামদুলিল্লাহ বলি যে আল্লাহ এতটা ধৈর্য দিয়েছেন যে আমার বড়রাও কিন্তু সেম কথাগুলোই বলে। তো আজকে সেটা আমি সামি হাসানকে বোঝাচ্ছিলাম যে বাবা, এগুলো কিছু না, বাবা মা একটু অসুস্থ হবে, সুস্থ হবে, এরপরও তোমরা যে সন্তান হিসেবে দায়িত্ব পালন করতেছো সেটাই অনেক বড় একটা বিষয়, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা প্রায় অনেকটা চলে এসেছি। সত্যি কথা বলতে রাতের বেলা জীবনে প্রথমবার আমি আর আমার ভাগিনা এত রাতে বের হইলাম। আর এটার কারণ আছে, কারণ ওই যে আমাদের রিপোর্টগুলো দেখাতে হবে, এই জন্য পরিচিত একটা সিএনজি নিয়ে আমরা গিয়েছি এবং চলে আসছি, কারণ এই ভাইয়াটাও পরিচিতই ছিল। আর আমার যাওয়ার কারণ হচ্ছে আমার ভাগিনা চাচ্ছিল যে আমি যাতে ওর সাথে যাই, ও অনেকটা স্বস্তি ফিল করতেছিল। আর এরকম একটা খারাপ সময়ের মধ্যে এরকম অস্বস্তি ফিল হওয়াটাই স্বাভাবিক, কারণ বাবা মা অসুস্থ হলে আমাদের সন্তানদের কাছে কিন্তু ভালো লাগবে না। রাতের শহর দেখতে কত সুন্দর, তাই না? কোলাহল নেই, ব্যস্ততা নেই। ব্যস্ততা থাকলেও ওইভাবে নেই যেটা দিনের বেলা থাকে। একটা রাতও কতজন হাসিতে কাটায়, কিছু মানুষ কান্নাতে কাটায়, কিছু মানুষ এক রাশ প্রশান্তি নিয়ে কাটায়, আবার কিছু মানুষ বিশাল একটা হতাশাগ্রস্ত হয়ে কাটাতে থাকে। তো সব মিলিয়েই কিন্তু জীবন, জীবন সুন্দর। জীবনে অনেকগুলো দুশ্চিন্তা নিয়েও কিন্তু জীবনকে সুন্দরভাবে কাটাতে হবে, জীবনকে নিয়ে সামনে এগোতে হবে। সর্বক্ষেত্রেই নিজের জন্য এবং অন্যের জন্য ভালো চিন্তা করতে হবে, আর এই ভালো চিন্তাটা নিয়েই সামনে এগোতে হবে। অন্যের খারাপ সময় দেখে হাসবেন না, কে জানে ওই হাসিটাই আপনার জীবনে কাল হয়ে যেতে পারে। এই জন্যেই সব সময় নিজের জন্য না, অন্যের জন্য দোয়া করতে হবে। এই সুন্দর দৃশ্যটা হচ্ছে টঙ্গী বিশ্ব ইজতেমার, আর দেখতে ভীষণ ভালো লাগছিল। আমি তো এই প্রথমবারই দেখলাম সরাসরি। এরপর এটা ছিল তার পরের দিন, দুলাভাইকে একটু দেখতে গেলাম আর দেখলাম ভাইয়ার হাতে নখগুলো একটু আঁকা বাঁকা হয়ে আছে, তাই ভাইয়ার নখগুলোকে একটু কেটে দিচ্ছিলাম। আপুই দিত, তারপরও আমি দিয়ে দিলাম। ভাবলাম আপু যেহেতু ব্যস্ততার মধ্যে ভাইয়াকে নিয়েই খুব বেশি দুশ্চিন্তায় থাকে। সবাই আমার ভাইয়ার জন্য দোয়া করবেন। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।